স্বপ্নে কান্না করা দেখলে এর অর্থ হতে পারে দুশ্চিন্তা ও কষ্ট দূর হওয়ার একটি ইশারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন একটি স্বপ্ন, যে স্বপ্নটা আমরা সচরাচর অনেকেই দেখে থাকি, এই স্বপ্নের ব্যাখ্যাটি নিয়ে কথা বলবো। এই স্বপ্নটি হচ্ছে, স্বপ্নে কোনো মানুষ যদি দেখেন যে তিনি অনেক বেশি কান্না করছেন স্বপ্নের মাধ্যমে, এই স্বপ্নটা আমরা অনেকেই দেখে থাকি প্রায় সময়, যে স্বপ্নে আমরা অনেক কান্না করছি, তাহলে এর অর্থ বা ব্যাখ্যাটা কি হতে পারে? আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি তেনার মতে স্বপ্নে কান্না করা এই স্বপ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি অর্থবহ স্বপ্ন। তাহলে চলুন আমরা এই স্বপ্নের সঠিক ব্যাখ্যাগুলো জানার চেষ্টা করি। তার আগে আপনাদেরকে একটি অনুরোধ করছি, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল স্বপ্ন তাবিরের খোঁজে, এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এবং আপনি আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আপনি আপনার স্বপ্নটা লিখে পাঠাইতে পারেন, অথবা এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যাগুলো জানতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি তিনি বলছেন, স্বপ্নে কান্না করা দেখলে এর অর্থ হতে পারে দুশ্চিন্তা ও কষ্ট দূর হওয়ার একটি ইশারা। অর্থাৎ স্বপ্নদ্রষ্টার বাস্তব জীবনে যদি কোনো দুঃখ দুর্দশা, যদি কোনো মুসিবত থেকে থাকেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো দূর করে দিবেন। ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি তিনি আরো বলেছেন, স্বপ্নে কান্না করা মানে দুনিয়ার দুঃখ দুর্দশা ও সমস্যা দূর হয়ে যাওয়া, এটি মুক্তি, প্রশান্তি ও সুখ আসার একটি লক্ষণ। সুবহানাল্লাহ। এই স্বপ্নের ব্যাখ্যাটি আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি অত্যন্ত ভালোভাবে তিনি করেছেন এবং তিনি ভালো একটি ব্যাখ্যা এখানে আমাদেরকে দিয়েছেন। তিনি বলছেন যে এটি দুনিয়ার জীবনে স্বপ্নদ্রষ্টার কষ্টগুলো দূর হয়ে যাওয়ার একটি ইশারা বা একটি আলামত হতে পারে, এবং এই দুনিয়াতে তার দুঃখ কষ্টগুলো দূর হওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুখ শান্তি দান করবেন। দুনিয়ার জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অফুরন্ত নিয়ামত দিবেন, যেই নিয়ামতের কথা বান্দা স্বপ্নদ্রষ্টা কখনো চিন্তাই করে নাই, ওই রকম নিয়ামত বা বারাকা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করবেন। দুই, স্বপ্নে কান্না করা দেখলে এটির অর্থ হতে পারে তাওবা বা আল্লাহর করুণা পাওয়ার একটি বার্তা। এটি হতে পারে স্বপ্নদ্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে তিনি করুণা পাবেন এবং তার যেই তাওবা তিনি করবেন, এই তাওবাটা কবুল হওয়ার একটি সম্ভাবনা রয়েছেন।
স্বপ্নে কান্না শান্তভাবে যদি হয়ে থাকে, অর্থাৎ স্বপ্নদ্রষ্টা যদি দেখেন যে তিনি স্বাভাবিকভাবে নর্মালভাবে তিনি কান্না করছেন চিৎকার ছাড়া, তাহলে এটি তার জন্য হতে পারে তাওবা কবুল হওয়ার একটি আলামত হতে পারে, এটি আল্লাহর রহমত লাভ হওয়ার একটি আলামত হতে পারে, হৃদয়ের কোমলতা, এগুলোর একটি বড় নিদর্শন হতে পারে। স্বপ্নদ্রষ্টা যদি স্বপ্নে দেখেন যে তিনি অনেক বেশি কান্না করছেন, তাহলে তার দোয়া কবুল হওয়ার একটি সম্ভাবনা রয়েছেন। বাস্তব জীবনে স্বপ্নদ্রষ্টা পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যেই দোয়াগুলো করবেন, যেই চাওয়া তার আছে, তার চাওয়াগুলো, তার মনের আশাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। অনেক ইসলামিক স্কলার এই ব্যাখ্যাটা করেছেন। পরিস্থিতি অনুযায়ী এই স্বপ্নের ব্যাখ্যাটা ভিন্ন রকম হতে পারে। আমরা আগেই বলেছি, যদি স্বপ্নদ্রষ্টা দেখে যে শান্তভাবে কান্না করা, এটি অত্যন্ত শুভ স্বপ্ন, সুখ শান্তি রিজিক বৃদ্ধি হওয়ার একটি ইশারা। জোরে চিৎকার করে কান্না করা, এটি হতে পারে স্বপ্নদ্রষ্টার জন্য একটি সতর্কবার্তা। জীবনে কোনো ফেতনা, ত্রুটি বা ভুল সিদ্ধান্ত থেকে সাবধান হতে তাকে বলা হচ্ছে। কারো মৃত্যু বা জানাজায় কান্না করা, আপনি স্বপ্নে দেখলেন যে কারো মৃত্যু হয়েছে আপনার প্রিয় মানুষের, আপনি এটা দেখে আপনি কান্না করছেন, তাহলে এটি হতে পারে বাস্তবে সুসংবাদ, দুঃখ দূরীকরণ অথবা নতুন অধ্যায় শুরু, এটি আপনার জন্য হতে পারে। এবং অনেক ইসলামিক স্কলার বলেছেন যে স্বপ্নে কোনো মানুষ যদি আল্লাহর ভয়ে কান্না করে, আল্লাহর ভয়ে যদি কান্না করে, এটি স্বপ্নদ্রষ্টার জন্য আখিরাতের মহান একটি পুরস্কার পাওয়ার একটি সম্ভাবনা রয়েছেন, দুনিয়ার বরকত ও গুনাহ মাফ হওয়ার একটি আলামত বা ইশারা রয়েছেন। পরিবারের কারোর জন্য কান্না করা, অর্থাৎ আপনি স্বপ্নে দেখলেন যে আপনার পরিবারে আপনার প্রিয় কোনো মানুষ কষ্ট পাচ্ছেন, আপনি সেটা দেখে আপনি কান্না করছেন, তাহলে এটির অর্থ হতে পারে তাদের প্রতি আপনার ভালোবাসা বৃদ্ধি হওয়া এবং সেই ব্যক্তির জন্য ভালো সময় আসার একটি লক্ষণ। স্বপ্নে যদি দেখেন যে আপনি নিজেই নিজের জন্য কান্না করছেন, তাহলে এটি হতে পারে দীর্ঘদিন ধরে থাকা কষ্ট দূর হয়ে যাওয়া, অর্থাৎ আপনার দীর্ঘদিন যে কষ্টগুলো আছে সেটা দূর হয়ে যাবে, মানসিক চাপ আপনার কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কমিয়ে দিবেন। সম্মানিত দর্শক, আমরা এই স্বপ্ন থেকে এতটুকু বুঝতে পারলাম যে এই স্বপ্নটি অনেকের জন্য ভালো একটি স্বপ্ন, শুভ স্বপ্ন, শুভ স্বপ্ন। এই স্বপ্ন আমরা যখনই দেখব আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই স্বপ্নের ভিতরে আমাদের জন্য যে কল্যাণকর বিষয়গুলো রয়েছেন সেই কল্যাণকর বিষয়গুলো যেন দান করেন এবং অকল্যাণকর কোনো বিষয় যদি থেকে থাকেন এই অকল্যাণকর বিষয় থেকে আমাদেরকে যেন হেফাজত করেন। আমরা সবসময় বলে থাকি, যারা স্বপ্নের অর্থ বা তাবির বোঝে না, আপনারা এই সমস্ত মানুষদের কাছে আপনাদের স্বপ্নগুলো শেয়ার করা থেকে একটু দূরে থাকবেন। অর্থাৎ আপনি যখন কোনো মানুষের কাছে শেয়ার করবেন, এই বিষয়ে তার যদি জ্ঞান না থাকে, সে যদি তার মতো করে এটিকে ব্যাখ্যা করে দেয়, সেক্ষেত্রে আপনার ক্ষতি হওয়ার একটি সম্ভাবনা রয়েছেন। সেই জন্য যারা স্বপ্নের অর্থ বোঝে, যারা স্বপ্নের তাবির করতে পারে, এই সমস্ত মানুষদের কাছে আপনি আপনার স্বপ্নগুলো শেয়ার করে এর সঠিক ব্যাখ্যাগুলো জানতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।